প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার জনপ্রিয় একটি ডেজার্ট নারিকেলের দুধ দিয়ে তালের শাঁস রান্নার পুরো প্রণালী। পাকা তালের বীজ থেকে একটি গজ বের হলে এর মধ্যে একটি শাঁস হয়। এটা এইভাবে সাবধানে কেটে নিয়ে রান্না করতে হবে। একটা চাকু দিয়ে ভিতর থেকে সবগুলো শাঁস এইভাবে তুলতে হবে, সাবধানে তুলতে হবে। তোলার সময় গজগুলো যাতে ভেঙে না যায়। পাকা তাল খাওয়ার পরে এখান থেকে বীজগুলো ফেলে না দিয়ে রেখে দিলে এই ধরনের গজ বের হয়। এটা কাঁচাও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়। এক প্লেট তালের শাঁস রান্নার জন্য আমি নিয়েছি কয়েকটি কাজু বাদাম, একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, এক চা চামচ ঘি দিয়ে দিব। দুই টেবিল চামচ চিনি নিয়েছি। ফ্রোজেন নারকেল থেকে গরম পানি দিয়ে আমি এক কাপ নারকেলের দুধ রেডি করেছি। আরও নিয়েছি এক কাপ লিকুইড দুধ। একটি প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটি কাজু বাদাম, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা। এটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তালের শাঁসগুলো দিয়ে দিব। এর মধ্যে তালের শাঁসগুলো দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে প্রথমেই দুই টেবিল চামচ চিনি দিয়ে দেব, যাতে করে মিষ্টিটা শাঁসের ভিতর পর্যন্ত ভালোভাবে যেতে পারে। গ্রাম বাংলায় তালের গজ নামে এর পরিচিতি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেলের দুধ। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি আরও এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য তিন চার মিনিট ঢেকে রাখবো। গ্রাম বাংলায় এই আইটেমটি পোলাওর সঙ্গেও পরিবেশন করে। অসাধারণ স্বাদের এই আইটেমটি একবার হলেও করে দেখবেন। কিছুক্ষণ জাল করার পরে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে নামিয়ে নেব। বেশি গলানো যাবে না। আর এক দুই মিনিট ঢেকে রাখবো। ঝোলটা আর একটু ঘন করার জন্য কিছুটা গুঁড়া দুধ গুলে দিয়ে দিলাম। নামানোর আগে স্বাদ মতো মিষ্টিটা দেখে নেবেন। আমার আরও একটু চিনি দিতে হবে। লবণ দেওয়ার প্রয়োজন নেই।
সামান্য জাফরান দিয়ে দেব। এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বেশি স্বাদ পাওয়া যাবে। রান্নার শেষে আমি কিছুটা কিশমিশ ও জাফরান ছিটিয়ে দিলাম। মুখে স্বাদ লেগে থাকার মতো ডেজার্টটি রান্না শেষ হয়েছে। এগুলো সবই আল্লাহর নেয়ামত, কিছুই ফেলে দেওয়ার নয়। সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।